একদিনের জন্য দিদির বাড়িতে আসা, এদিকে থাকতেও ইচ্ছে করছে আর এদিকে বাড়িতে না গেলেও হবে না। একটা কথা আছে না যে ইচ্ছে থাকলেও উপায় নেই, ব্যাপারটা ঠিক এরকম। সো হেই গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো কালকে আসি আমি দিদিদের বাড়িতে, হঠাৎ করে যদিও দিদিদের বাড়িতে আসা। দিদিরা নতুন করে ঘর দিচ্ছে, তো আজকে সেই ঘরের আর কি খুঁটি গাড়বে পুজো দিয়ে। তো আমাদেরকে আসতে বলেছিল, মা তো আসতে পারেনি, তাই মা আমাকেই পাঠিয়ে দিয়েছে। তো আমি এদিকে আজকে সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, কারণ একা হাতে দিদি সবগুলো কাজ করছে, তো তাই আমি একটু সাহায্য করব বলে আগে স্নান করে নিলাম। এইদিকে বাবুরা বসে বসে খেলছে, এদিকে মিস্ত্রিরাও চলে এসছে ঘরের কাজের জন্য। তো জিজুর একটা ইচ্ছে ছিল যে ঘরটা ছোট করে হলেও ছাদ দেবে, তো এদিকে তারই আয়োজন করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর যখন ফুলফিলভাবে ঘরটা তৈরি হয়ে যাবে তখন তো তোমাদেরকে আরও দেখাবো। তো মিস্ত্রিরা এদিকে কাজ শুরু করে দিয়েছে, কারণ এখন 10টা পার হয়ে গেছে। আর এখানেই হচ্ছে পুজো দেওয়া হবে, এই যে সামনে যেখানে পাথরগুলো ঢালছে, এখানে যে গর্ত করেছে, তো এখানেই আগে ওই যে খুঁটি গাড়বে জন্য এখানে সব কিছু করছে আর কি, যা যা করতে হয়। শুক্রবার বাড়িতে নিরামিষ, আমাদের বাড়িতেও নিরামিষ, এখানেও নিরামিষ, তাই জিজু পনির নিয়ে এসছে, আর এদিকে ডাল আর হচ্ছে আলু সিদ্ধ দিদি আগেই করে রেখেছে, আমি ডালটাকে আগে বসিয়ে দিয়েছি। তো ডালটা হয়ে যাওয়ার পর এদিকে আমি পনির আর সোয়াবিন ভেজে রেখেছি, আর এদিকে কড়ার মধ্যে আলু দিয়ে দিয়েছি। তো একসাথেই হবে পনির, সোয়াবিন আর আলু সবজিটা। আর এদিকে টমেটো কেটে রাখা হয়েছে টমেটো চাটনির জন্য। অ্যান্ড ফাইনালি এদিকে পনির আলু সোয়াবিনের তরকারি রেডি। তারপর এদিকে টমেটো চাটনিটা বানিয়ে নেওয়ার পর আমি আরও দুটো ভাজা করেছিলাম, যেটা হচ্ছে এক করলা ভাজা আর একটা হচ্ছে চিপস ভাজা। এই দুটো তোমাদের কাছে শেয়ার করা হয়নি, কারণ ভীষণভাবে গরম পড়েছে, এই গরমের মধ্যে রান্না করার ব্যাপারটা একটু অসহ্যকর। তো দিদি বাকি কাজগুলো করছে জন্য দিদিকে আমি একটু হেল্প করছি। আর তাছাড়া রান্না করতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর এদিকে খুব গরম পড়েছে জন্য এদিকে চলে এসেছে আইসক্রিমওয়ালা, তাই জিজু আইসক্রিম নিয়ে এলো দিদি আর আমার জন্য। আর বাবু আগেই নিয়ে এসে বসে বসে খাওয়া শুরু করে দিয়েছে। শীতের গরমটা না অতিরিক্ত পড়েছে, আর এই গরমের মধ্যে বাবুর শরীরের অবস্থা দেখো কি হয়েছে। আইসক্রিম খাওয়াটা দেখো পুরো মুখটা তো একদম শেষ করে ফেলেছে। যাই হোক, ছোট মানুষ তো, ছোটবেলায় অবশ্য আমরাও ওভাবে খেতাম। এইদিকে আইসক্রিম খেতে খেতে চলে আসলো বাড়ি থেকে ফোন, মা ফোন করে বলছে যে আমি কখন যাব। তো আমিও বললাম যে খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়বো, কারণ ভীষণ গরম পড়েছে গাইস। এদিকে বাড়ি না গেলেও নয়, কারণ বাচ্চাদের টিউশনগুলো অফ হচ্ছে 2-3 দিন পর পর। এতটাও টিউশন অফ দেওয়া একদমই ঠিক না, কারণ ওদের পড়াশোনার অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে। তাই আমি আজকেই বাড়ি চলে যাব। এদিকে রান্নাবান্না তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমি শুধু অপেক্ষায় ছিলাম এখানে এই যে পুজো দেওয়ার, কারণ এখানে পুজো দিয়ে খুঁটিটা গাড়লেই খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া করলেই চলে যাব বাড়ি। যদিও বাড়ি যেতে ইচ্ছে করছে না আমার, আবার কি বলতো গাইস, দিদি বাড়ি আসলে না বাড়ি যেতে ইচ্ছে করে না, মানে ঘরের ভিতরে থাকবো তবুও ভাল লাগে, মানে বাড়ি যাওয়ার কথা আমি ভুলে যাই। আর বাবুর মুখটা দেখলে না, মানে বাবুকে ছেড়ে যেতে তো একদমই ইচ্ছে করে না। সবার চোখের মণি হচ্ছে আমাদের এই বাবু। এদিকে বাবুর শরীরটা শুকিয়ে শুকিয়ে একদম শেষ হয়ে গেছে, তার জন্য তো আরও ভাল লাগে না, কারণ ছেড়ে যেতে ইচ্ছে করে না। আর আমি থাকলে না ওকে কিছুটা হলেও খাইয়ে দিই, খেতে চায় না গাইস, না খেয়ে না খেয়ে শরীরটা শেষ, সারাদিন খেলাধুলা আর হাবিজাবি খাবে, ভাত তো একদমই খেতে চায় না, শরীরটার অবস্থা একদম শেষ করে ফেলেছে। তো এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো প্রসাদ আমি নিয়ে নিচ্ছি বাটির মধ্যে, আমি আর বাবু খাবো।
তো আমি অল্প একটুই খাবো, মুখে দেবো, মিষ্টি জিনিস আমার খুব একটা ভালো লাগে না, তো তাই আমি বাটির মধ্যে অল্প একটুই নিয়েছি। এইদিকে দেখো দিদি করছে মিস্ত্রির কাজ, তো এটা নিয়মে আছে, দিতে লাগে। তো জিজু আর দিদি দিয়ে দিয়েছিল, আর আমি এখন বসে পড়েছি খেতে, কারণ খাওয়া দাওয়া করে আমি চলে যাব বাড়ি। তোমাদেরকে বারবার করে বলছি, ভীষণভাবে খিদে পেয়েছে। তো খেয়ে দিয়ে এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। ভীষণ গরম পড়েছে গাইস, আর ভাল লাগছে না। তো সবাইকে আমি টাটা করে দিলাম এখানে, টাটা করে দিয়ে এখন চলে যাব বাড়ি। তো জিজু আমাকে বাইকে দিয়ে আসছে, এগিয়ে দিয়ে আসছে, যেখান থেকে আমাকে উঠিয়ে নিয়ে এসছে আসার সময়, তো সেখানেই আবার আমাকে নামিয়ে দিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছ জিজু বাইক নিয়ে আমাকে দিতে যাচ্ছে। তো জিজু আমাকে বারবার করে বলছে যদিও যে থেকে যা, থেকে যা, সকালে যাস। তো কী করবো গাইস বলো তো, উপায় নেই। আবার আমি আজকে বাড়িতে গিয়েই টিউশন পড়াতে যাব, তাই চলে যাচ্ছি। জিজু আমাকে রানীরহাটে নামিয়ে দিয়ে চলে গেল। আমি এখন আছি অটোতে, এই অটো ছাড়লে আমি চলে যাব। তো অটোতে বসে আছি এখন, অটো ছাড়ার এখনও সময় হয়নি, সময় হলে ছাড়বে। ডাইরেক্ট বাস পেলে একবারে অনেক ভালো হতো, কিন্তু ডাইরেক্ট বাস পাইনি, তাই আমি রানীরহাট মোড়ে চলে এলাম। আর এখন আমি এখান থেকে বাসে করে যাব ধূপগুড়ি। রোড পার হয়ে অপেক্ষা করছি বাসের জন্য যে বাস কখন আসবে আর বাড়ি কখন যাব। আর আমার সাথে সাথে দেখো আরও অনেক লোক আছে, তারাও বাসে করে ধূপগুড়ি যাবে। একটা বাস এসে দাঁড়িয়েছিল, কিন্তু বাসটা প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, একটাও সিট ছিল না, তাই আর ওটাতে গেলাম না। তো গাইস চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।